মামু, কথার মধ্যে হচ্ছে যে 20 টাকার একটা কলগেট দাও আর একটা বাবুল কলগেট দাও, 10 টাকা।
হ্যাঁ দেইটি, কিন্তু দশের তো সব ডাবার বাবুল হটে গো, দশের তো হটে কুড়ির হটে নি গো। তাহলে কুড়ির তিনটা, দশের তিনটা দিয়ে দিই। যে লো তোমার দশের তিনটা বাবুল লো।
ও নিজে লো 50 টাকা।
মামু দুটো 10-এর কলগেট দাও তো।
হ্যাঁ দশে তোমাকে দশের কি কলগেট দেবো?
কি কলগেট দিবি রে?
বাবুল। বাবুল, আচ্ছা তোমার এই যে লো তোমার দুটা দশের বাবুল।
বাবুল, হ্যাঁ বাবুল। আচ্ছা মামু তাহলে কত হইলো?
কত আর 20 টাকা দাও।
কি হলো মামু তাহলে 20 টাকা।
আচ্ছা তাহলে তোমার 20 টাকা ফেরত হবে তো? এই যে লো 20 টাকা।
কি হলো? মোর 20 টাকা তুমি তাকে দিলে সত্যি রে?
তোমার 20 টাকা হইলো কি করে? তোমাকে তো দুটা বাবার ডাবার বাবুল দিলি 20 টাকার, 10 করে 10 10 করে দুটা 20 টাকার ডাবার বাবুল দিলি নি, তো তোমার 20 টাকা হইলো কি করে?
মানছি মোকে দুটো ডাবার বাবুল দিছো তুমি, কিন্তু যে টাকাটা তাকে দাও সে টাকাটা তো হচ্ছে আমি তোমাকে দিছিলি।
এই দেখি পয়সাটা দেখি। দেখো তোমাকে আমি দুটো দশের ডাবার বাবুল দিছি, এবার 20 টাকাটা আমাকে দিছো, ব্যাস গল্প শেষ। তারপরে এদিকে আবার কি 20 টাকা আবার তোমার কত হয়ে গেল আবার?
সব গল্প করে তোর গাছে তুলে হবে নি গো। এই লো তোমার হচ্ছে বাবার বললো আর মোকে 20 টাকা ফেরত দাও। তুমি তাকে আগে তোমার ক্যাশ বার করছো 20 টাকা দাও, সে পাই গেলে তারপরে আমি আমার 20 টাকা দিয়ে আমি হচ্ছে দুটা ইয়ে নেবো বা ডাবার বাবুল নেবো।
কাইনু যে চুলাইছে শুধু হিংসা আর হিংসা।
আমি সারাদিনে অনেক কাস্টমার সামলাই, কিন্তু তোমার মতো এত খুব ফালতু কাস্টমার আমি জীবনে দেখিনি। হাত জোড় করে অনুরোধ করি, যা তুমি তোমাকে ডাবার বাবুল নিতে হবে না, তুমি ঘর যাও।
যাও মানে আমি ডাবার বাবুল নিয়েই যাবো, তুমি আগে ওকে বিদায় করো, তারপরে আমি লিয়ে তারপরে ঘর যাবো।
এই যে তোমার দুটো ডাবার বাবুল, অনুরোধ করছি তুমি যাও, একদম তোমার পয়সা লাগবে না, অনুরোধ করছি তুমি যাও।
ফ্রিতে কিনে নেবো, দোকান খুলছে না দানশালা খুললে বুঝছো।
আচ্ছা তোমার এই 20 টাকা প্রবলেম হটে তো, এক কাজ করো 20 টাকাটা রেখে দাও, আর কোনো কাজ তোমার যদি আর কোনো পয়সা আছে কাছে তো আমাকে দাও, আমি তোমাকে খুচরা পয়সা দিই, ঠিক আছে?
8 টাকা থাকলে মানে কি? তুমি কি ভাবছো 20 টাকা নোট পারিস নাকি? আমি 100 টাকা আছে, আর দুটো বাবুল দাও আর টাকা ফেরত দাও।
আচ্ছা আর দুটো তো
হ্যাঁ
চলো তোমার আজ টোটাল 4টা হয়েছে, দাও পয়সা দাও।
হ্যাঁ হ্যাঁ,
দেখো তোমাকে আগে দুটো ডাবার বাবুল দিয়েছিলি 10-এর, অথবা আবার তোমাকে দুটো 10-এর ডাবার বাবুল দিলি, টোটাল তোমার 40 টাকা, আর তুমি আমাকে দিছো 100 টাকা, তো তুমি আর 60 টাকা ফেরত পাবো, তাই তো?
আমি অঙ্কটা কাঁচা না, তার টাকা আমার ফেরত দাও।
এই চলো তোমার 60 টাকা।
আরে মামু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি
ও আচ্ছা আচ্ছা, তোমার টাকাটা না, টাকাটা ফেরত দিই, একটু একটু দাঁড়াও, খুচরা টাকাটা তোমার ফেরত দিই, একটু দাঁড়াও।
20 টাকার কথাটা পরে হবে, আগে বলো আমার 50 টাকাটা তাকে দিল কিনি?
হরিদিন তো গেল সন্ধ্যা হলো পারে করো আমারে। হরিদিন তো গেল সন্ধ্যা হলো পারে করো আমারে।
তো হাই ফ্রেন্ডস।
তো হাই ফ্রেন্ডস, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই তো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো আজকের মতো tata, bye bye.
Bye bye.
Start.
মানছি তুমি আমাকে ডাবর বল দুটো দাঁড়া সব বলেছি ডাবর বাবুল, হ্যাঁ ডাবর বলে কলগেট করে দিবো, কলগেট করে দিবি। মানছি তুমি আমাকে দুটো কলগেট দিছো, কিন্তু টাকাটা তো আমি তোমাকে দিছি।
ঠিক আছে ঠিক আছে, স্টপ। আচ্ছা নেক্সট হবে।
স্টার্ট হয়েছে।
আরে মামু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি মোর 60 টাকা দিয়ে দিল কিনি? 50 টাকা দি।
সব গল্প করবে তো আর গাছে দু দাঁড়া, দেখো সব গল্প করবে তো আর গাছে উঠলে হবে নি গো, গাছে।
স্টার্ট। দেখি টাকাটা দেখি, দেখ ভুল হয়েছে।